শুভ দুপুর। আজকে আমার ছাদে যে ড্রাগন গাছটি ছিল তার ঘর তৈরি করা কাজ চলছে।
হুম।
তার ঘর তৈরি করছি, কারণ ড্রাগন গাছ সাধারণত কোনো কিছু অবলম্বন করে বেয়ে উঠতে পারে না, তার জন্যে তাদেরকে একটা ঘর তৈরি করে দিতে হয়।
আরেকটা লাল এসেছে। বিজ্ঞান বুঝে।
আর সেই ঘরটাই হলো ঠিক এরকম টাইপেরই হয়, যেখানে ড্রাগন আসলে ড্রাগন গাছের মাথাগুলো একটু বড় হলেই ভারী হয়ে যায় আর তখন তারা ঝুলে পড়ে। আর সেটা যেন না ঝুলে পড়ে তার জন্যেই এই ঘরটা তৈরি করা হয়। সবাই এই ঘরটা এইভাবেই তৈরি করে। তো আমিও আজকে লেগে পড়লাম তাদের ঘর তৈরি করার জন্যে। আসলে গাছটা বিশাল বড় হয়নি, মোটামুটি কিছুটা বড় হয়ে গেছে। আর এক দু মাসের মধ্যে গাছটা ডেভেলপ হয়ে যাবে সুন্দরভাবে। তাই আগে ভাগেই গাছটার ঘরটা তৈরি করে রাখি। নিচ থেকেও অনেক গাছ হয়েছে, কারণ আমার একটা ড্রামের মধ্যে চারটে ড্রাগন গাছ পোতা আছে। আমি ড্রাগন গাছের কোনো ব্রাঞ্চ রাখবো না, শুধু মেন যেই ড্রাগন গাছের মেন গাছটা সেই গাছটাকেই রাখবো। আর অন্য সব ব্রাঞ্চ সাইড দিয়ে যা যা হবে সবই আমি ছেঁটে ফেলে দেবো, কারণ ওগুলো বেকার, ওগুলো কোনো কাজের না। ড্রাগন গাছের মেন যে কাণ্ডটা উঠবে ওটাই হলো মেন, ওর সাইড থেকেই ড্রাগন ফল হবে। আর সেই ড্রাগন ফলের এর জন্যে আলাদা ট্রিটমেন্ট আছে, কারণ ড্রাগন ফল অনেকে অনেকে বলে যে ড্রাগন গাছে কোনো পরিচর্যা লাগে না, ড্রাগন গাছ নর্মালভাবে হয় না, এটা ভুল। ড্রাগন গাছের পরিচর্যা লাগে, ড্রাগন গাছের ট্রিটমেন্ট লাগে, না হলে ফল আপনার মতন মন পছন্দ হবে না। ফল সুন্দর পেতে গেলে গাছকে পরিচর্যা করতেই হবে, যত্ন করতেই হবে, সে যেই গাছই হোক। ফুল ফলের জন্যে সব গাছেরই পরিচর্যা অবশ্যই দরকার। তো অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো এরপরে ড্রাগন গাছে যখন ফল কুড়ি থেকে ফুল থেকে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো, কীভাবে কীভাবে আমি পরিচর্যা করব।
দেখা যাচ্ছে না। হুম।
আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে কোনো গাছের, চেষ্টা করব সেটাকে সমস্ সেই সমস্যার সমাধান করার জন্যে আপনারা পাশে থাকবেন আশা করি।
হুম।
তো দেখতে থাকুন কীভাবে আমি গাছের ঘরটা তৈরি করি। ধন্যবাদ, পাশে থাকবেন।
এই রোদেতে গিয়ে চান করবি, পরে মাথা ঠান্ডা হবে। হেবি রোদ, আর আগে গায়ে জল দিবি সবসময়, মাথায় জল দিবি না আগে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে মোবাইলটা।
হুম, এটা লালটা টিপবো, লালটা টিপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।